আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় এসকিউর ফ্যাশন হাউস থেকে। আর সামনে যেহেতু শীত আসছে, সো শীত উপলক্ষে আপনাদেরকে কিন্তু লেটেস্ট কিছু শীতের কালেকশন দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথমে আমি আপনাদেরকে শীতের স্পেশাল শালগুলো দেখাবো, যেগুলো ভেলভেটের কাপড়ের মধ্যে থাকবে, ভালো মানে ভালো কোয়ালিটির। এরপর ভেলভেট কাপড়ের টু পিসের কালেকশনগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে শালটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, ভেলভেটের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। দেখেন খুব সুন্দরভাবে গোল্ডেন কালার কারচুপির কাজ করা, পুরো বডিতে কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর। এবং শালটা কিন্তু আপনারা অনেক বড় সাইজের পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের একটা শাল পাচ্ছেন। আপনারা মানে সরাসরি দেখলে বুঝতে পারতেন অনেক সুন্দর একটা শাল। এটা ভেলভেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে গোল্ডেন কালারের কারচুপির কাজ করা থাকবে। দেখেন স্টোন পাথরে অনেক সুন্দর। সো এই টাইপের শালগুলো আজকে আপনাদেরকে এখান থেকে প্রচুর পরিমাণে দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। আর এই শালগুলো সাধারণত আপনার যে কোনো পার্টি আর অনুষ্ঠানে আপনারা পরতে পারেন, শাড়ির সাথে পরতে পারবেন, থ্রি পিসের সাথে পরতে পারবেন, যে কোনো ড্রেসের সাথে কিন্তু ম্যাচ করে পরতে পারবেন শীতের সময়। খুবই সুন্দর এই শালগুলো, সম্পূর্ণ স্টাইলিশ। এমন প্রত্যেকটা শালে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা সরাসরি মার্কেটে আসলে। আর এই শালগুলো বর্তমান মূল্য কত থাকবে ভাইয়া?
1450।
এই শালগুলো যারাই নেবেন এগুলোর প্রত্যেকটা পিসের মূল্য থাকবে 1450 করে বর্তমানে। ভেলভেট কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজ করা, খুব সুন্দরভাবে কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। শালগুলো কিন্তু অনেক বড়। এই শালগুলো বর্তমানে আপনারা 1450 টাকায় স্কয়ার ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন, অনেক সুন্দর। আর এগুলো একেবারেই ফ্যাশনেবল শালের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর, একেবারে খুব চমৎকার একটা কালেকশন। আপনারা দেখেন ভেলভেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক সুন্দর। এক একটা এক এক ডিজাইন এক এক কালার আপনারা পাচ্ছেন, সব ভেলভেট কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, খুব সুন্দর কারচুপির কাজ করা। সম্পূর্ণ পার্টিওয়ার এই শালগুলো পাচ্ছেন শীতে পরার জন্য, একেবারে পারফেক্ট একটা ডিজাইন, দেখেন অনেক সুন্দর। এগুলো আপনারা যে কোনো ড্রেসের সাথে কিন্তু ম্যাচ করে পরতে পারবেন, সম্পূর্ণ পার্টিওয়ার। এমনকি এই শালগুলো আপনারা পরে কিন্তু যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন এই টাইপের। এটা ডিজাইনটা একটু দেখেন, হেভি গর্জিয়াস, দেখেন খুব সুন্দর, দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। এই শালগুলো বর্তমানে আপনারা পাচ্ছেন 1650 টাকায় স্কোয়ার ফ্যাশন হাউস টাকায়।
1450।
আচ্ছা, এখন বর্তমানে যেগুলো দেখাচ্ছি এগুলো 1450 টাকা আপনারা নিতে পারবেন। দেখেন এখন যেগুলো দেখতে পাচ্ছেন, আপু কিন্তু আরো কমিয়ে দিল আপনাদের জন্য, এগুলো প্রাইস থাকবে 1450 করে। এই যে দেখেন এই শালগুলো যারা নেবেন এগুলো প্রাইস থাকবে 1450 করে, এবং যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। অনেক সুন্দর ভেলভেট কাপড়ের উপরে স্টোনের কাজ করা, বিভিন্ন ডিজাইন বিভিন্ন স্টাইলে, দেখেন অনেক সুন্দর শালগুলো মাত্র 1450 টাকায় পাচ্ছেন শীতের শাল। সম্পূর্ণ ফ্যাশনেবল শালগুলো পাচ্ছেন পার্টি ওয়্যার, যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য আপনি শালগুলো নিতে পারেন। খুব গর্জিয়াস কাজ করা, এবং বাস্তবে দেখলে আপনারা বুঝতে পারবেন, এবং খুবই কোয়ালিটিফুল। কম দামের মধ্যে সেরা মডেলের শালগুলো পাচ্ছেন আপনারা 2026 সালের একদম শীতের কালেকশনে পাচ্ছেন লেটেস্ট মডেলে। অনেক সুন্দর দেখেন শালগুলো, স্টাইলিশ, সবগুলো স্টাইলিশ। এগুলো প্রাইস কত পড়বে আপু?
1450।
1450 করে। এখন যে শালগুলো আপনারা দেখছেন এগুলোর প্রাইস থাকবে 1450 করে।
তারপর আমি কিন্তু আপনাদেরকে ভেলভেট কাপড়ের মধ্যে টু পিসের কালেকশনগুলো দেখাবো, সেগুলো কিন্তু আরও সুন্দর, আরও আনকমন, আপনারা দেখলে বুঝতে পারবেন, খুবই স্টাইলিশ থাকবে। এই যে দেখেন শালগুলো দেখেন, কাজগুলো দেখেন শালে, মাত্র 1450 টাকায় খুব সুন্দর সুন্দর ডিজাইনের শালগুলো পাচ্ছেন। ভেলভেট কাপড়ের উপরে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কোয়ালিটির কাজ করা স্টোনের, দেখেন অনেক সুন্দর। আপনারা সরাসরি দেখলেই বুঝতে পারবেন শালগুলো কতটা কোয়ালিটিফুল, অনেক সুন্দর। প্রাইসও কিন্তু কম পাচ্ছেন, খুব সুন্দর। 1450 টাকার মধ্যে পাচ্ছেন ভেলভেটের শালগুলো, সব ছয়টি কিন্তু অনেক বড় সাইজের, সম্পূর্ণ পার্টি ওয়্যার।
এটা একটু কম।
আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, সিম্পলের মধ্যে হালকা পাথরের কাজ করা ভেলভেট কাপড়ের উপরে, অনেক সুন্দর।
এটার দাম হলো 650।
এটার প্রাইস পড়বে 650 টাকা। ওকে, আজকে আপনাদেরকে কিন্তু শীতের কালেকশনগুলো দেখাচ্ছি, যারা নিতে চাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর শালগুলো কিন্তু একেবারে আনকমন মডেল আপনারা পাচ্ছেন। আর এই টাইপের শালগুলো বর্তমানে আপনারা স্কোয়ার ফ্যাশন হাউসে আসলে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এটা ডিজাইনটা দেখেন অনেক ইউনিক, খুবই সুন্দর। এগুলো এখন বর্তমানে আপনারা 1450 টাকার মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন, এই দেখেন এটার সাথে আরেকটা আছে পার্ট, এই যে দেখেন অনেক সুন্দর। ওকে,
1000।
এটার দাম হলো 1000।
এটা হলো হিজাব হিসাবে ব্যবহার করতে পারবেন, হ্যাঁ হিজাব হিসাবে, দোপাট্টা হিসাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা ওটার সাথে হিজাব হিসাবে পড়তে পারবে। আচ্ছা আচ্ছা, দোবারটা হিসাবে পড়তে পারবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলোর প্রাইস থাকবে 1000 করে না?
1000।
আচ্ছা আচ্ছা, এটাও যারা নিতে চান এটার প্রাইস থাকবে 1000 করে। এই যে দেখেন সাইডের কাজটা দেখেন খুব সুন্দর। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ভেলভেট কাপড়ের টু পিসের কালেকশনগুলো দেখাবো। এগুলো একেবারে স্পেশাল কালেকশনে এবার 2026 সালের শীতের কালেকশনে পাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল আর দেখতেও সুন্দর, আনকমন মডেল আপনারা পাবেন। এটা হাইনেকের মধ্যে আপনারা পাচ্ছেন। আপনি একটু লক্ষ্য করেন, এটা একেবারে শেরওয়ানি স্টাইলের কাজ করা, উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, প্যানেল পর্যন্ত কাজ করা, মাঝখানে একটু সেন্টার কাট স্টাইলে অনেক সুন্দর। এবং এখানে একটা জিপার আছে, জিপারটা খুলে আপনারা পড়তে পারবেন ইজিভাবে। এটা ভেলভেট কাপড়ের উপর কাজ করা, দেখেন কাঁধের উপর থেকে কাজ করা, একেবারে হাতার প্যানেল পর্যন্ত কাজ করা আছে, অনেক সুন্দর, দুই পাশেই কাজ করা হাতার। এবং কাজ করা কিন্তু একটা প্যান্ট পেয়ে যাবেন এই যে সেম কাপড়ের, অনেক সুন্দর প্যান্টের প্যানেলে কাজ করা, ভেলভেটের মধ্যেই পাবেন। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া? আচ্ছা, এটার মধ্যে কালার আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলো বর্তমান মূল্য কত থাকবে?
এগুলো 2650, অফারে যাচ্ছে হলো 1650।
আচ্ছা, এগুলো আগে ছিল আপনাদের 2650 টাকা, এখন অফারে দিচ্ছেন 1650 টাকায়। গাইস, এগুলো কিন্তু আগে ছিল 2650 টাকা, এখন অফারে আপনারা পাচ্ছেন মাত্র 1650 টাকায়। যারা আগে অর্ডার করবেন বিশেষ করে তারা কিন্তু আগে পেয়ে যাবেন।
এটা একটু শর্টের মধ্যে, হ্যাঁ
এটা শর্টের মধ্যে দেখেন অনেক গর্জিয়াস কাজ করা, দেখেন সম্পূর্ণ কারচুপি স্টোনে কাজ করা, অনেক সুন্দর দেখেন। এবং সাথে প্যান্টটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা।
1700 টাকা।
এটা অফার মূল্য থাকবে 1750 টাকা। এগুলো আপনার শীতে পরে কিন্তু খুবই কমফোর্ট পাবেন। ভেলভেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন কারচুপির কাজ করা। এটা একটু লক্ষ্য করেন আপনারা, এটা একটু লং স্টাইলে পাচ্ছেন, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে।
গাউন হিসেবে পরতে পারবে, এটা গাউন
এটা কিন্তু গাউন স্টাইলে পাচ্ছেন আপনারা, অনেক লং এর মধ্যে, যারা লং স্টাইল পরতে চান খুবই চমৎকার। গাউনের পরিবর্তে পরতে পারবেন, বোরকার পরিবর্তে পরতে পারবেন শীতের মধ্যে।
বোরকা হিসেবে পরতে পারবে, বোরকার পরিবর্তে পরতে পারবেন শীতের মধ্যে।
এবং একটু হাতার কাজটা আপনারা লক্ষ্য করেন, খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা আছে, একেবারে দেখেন উপর থেকে শোল্ডার উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, অনেক সুন্দর। এটা শীতের মধ্যে আরাম পাবেন।
মাত্র 1500 টাকা।
আর এটা পড়বে মাত্র 1500 টাকা যারা নিতে চান, এটার প্রাইস থাকবে 1500 টাকা। ওকে, আরেকটা দেখাচ্ছি, এটাও বোরকার বিকল্প আপনারা পড়তে পারেন শীতের মধ্যে, ভেলভেট কাপড়ে।
মানে কোটি হিসাবে পড়তে পারবে। হ্যাঁ, কোটিও
দেখেন এইটাও অনেক সুন্দর, দেখেন দুই পাশে কাজগুলো দেখেন অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু একেবারে কিন্তু মানে আপনার বোরকা স্টাইলে পড়তে পারবেন, নিচের প্যানেলও পর্যন্ত কাজ করা, অনেক সুন্দর। এবার একটু হাতার স্টাইলটা দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন হাতার স্টাইলটা কিন্তু অ্যারাবিয়ান স্টাইল, আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন স্টাইলটা দেখেন অনেক ইউনিক। এই যে দেখেন স্টাইলটা দেখেন, কাজটা দেখেন হাতার অনেক সুন্দর। এটা বোরকার বিকল্পে আপনারা পড়তে পারবেন, শীতের মধ্যে কমফোর্ট পাবেন, ভেলভেট কাপড়ে।
1500।
এটা পড়বে 1500 টাকা। ওকে, খুব চমৎকার কিন্তু ড্রেসগুলো আপনাদের দেখাচ্ছি, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন।
কমন আবার।
এটা একটু শার্ট কলার স্টাইল আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাইনটা ভেলভেট কাপড়ের মধ্যে, হাতার মধ্যে কাজ করা আছে, উপর থেকে প্যানেল পর্যন্ত শো বাটন দেওয়া আছে।
আবার এদিক এটা, হ্যাঁ, ওদিকেও বেল্ট আছে, ওই সাইডেও আছে।
আর এটা হচ্ছে বেলটা দেখেন অনেক ইউনিক ডিজাইন, খুব সুন্দর। এবং ওই সাইডেও কিন্তু কাজ করা নাকি? আচ্ছা, ওই পাশেও আরেকটা আছে বেল্ট।
একটা বেল্ট, হ্যাঁ,
আচ্ছা, আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন বেল্টটা বেঁধেও কিন্তু আপনারা পড়তে পারবেন, খুব সুন্দর, এবং হাতেও কাজ করা থাকবে। এটা পড়বে 1500 টাকা। ওকে, আমি আপনাদের খুব চমৎকার একটা শাল দেখাবো। এটা কিন্তু মানে রয়ে গেছিল, এই জন্য আবার একটু দেখাচ্ছি আপনাদের। খুবই স্পেশাল, দেখেন শালটা নিচের প্যানেলে কাজ করা, এবং শালটা যখন আপনারা পরবেন হাতের কফলিনে কিন্তু এরকম কাজ করা থাকবে। খুবই স্পেশালি এটা আপনাদেরকে আমি একজনকে পরিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন প্যানেলও কাজ করা, অনেক সুন্দর শালটা, একটু দূর থেকে দেখাই। স্পেশালি এটা শীতের কালেকশন আপনারা পাচ্ছেন। এটা কত পড়বে আপু?
এটাও 1500, 1650 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 1650 টাকা এই শালটা যারা নিতে চান। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika market, এবং এই মার্কেটে আপনারা পঞ্চম তলায় স্কয়ার ফ্যাশন হাউসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 4/19। এই ঠিকানায় চলে আসলে ভেলভেট কাপড়ে এই সেরা মডেলের ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।